ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সে পরপারে চলে গেল। আমার কিছুটা খারাপ লাগছিল, কিন্তু এছাড়া আমার কিছুই করার ছিল না। ইতিমধ্যে অনেকের মনে প্রশ্ন জেগেছে যে হঠাৎ করে কি হলো। তাহলে চলুন শুরু করি। রাত তখন প্রায় দুইটা বাজে। হঠাৎ শুনি রুমের ভেতর একটা অদ্ভুত আওয়াজ হচ্ছে। প্রথমে ভেবেছিলাম ফ্যানের বাতাসে হয়তো কোনো কাগজ নড়ছে, কিন্তু কিছুক্ষণ পর আবারও সেই একই আওয়াজ। এমনটা তো এর আগে হয়নি। কিছুক্ষণ পর বুঝতে পারলাম এই শব্দের পেছনে মামুর বেটা ইঁদুর দায়ী। বিছানা থেকে উঠে দেখি মামুর বেটা একটা কাগজের প্যাকেটের ভিতরে ঢুকে গেছে। I high, এই প্যাকেটের মধ্যে তো আমার খাবার ছিল। চার থেকে পাঁচ দিন আগে আমি এগুলো কিনেছিলাম, কিন্তু খাওয়ার আর ভাগ্য হলো না। এই মামুর বেটা আমাকে অনেকদিন ধরেই জ্বালাচ্ছে। আমি তো আগেই প্রস্তুতি নিয়েছিলাম তাকে শায়েস্তা করার জন্য। প্রথমে ভাবলাম লাঠি দিয়ে তাকে মারি, কিন্তু এরপর মনে হলো ঝাড়ু দিয়ে মারা উচিত, কারণ ঝাড়ু একটা অপমানের প্রতীক। ঝাড়ুটা হাতে নিয়ে এলাম। তারপর ইন্নানিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, সে পরপারে চলে গেল। সত্যি বলতে মারার সময় আমারও অনেকটা খারাপ লাগছিল, কিন্তু করার কিছুই নেই, কারণ তারা তো আমার কথা শুনবে না, কন্টিনিউ আমার ক্ষতি করেই যাবে। যারা আমাদের ক্ষতি করবে তাদেরকে ক্ষমা করে দেওয়া ঠিক কিনা, কি মনে হয় আপনার? নিশ্চয়ই আপনার মন্তব্য জানাবেন।